মাটি ভেঙে
আর তারা তারপর আবার কুড়ে ঘর বানাচ্ছে
খড় দিয়ে, ঘাস দিয়ে, গাছ দিয়ে।
টিন দিয়ে। ওই ঘর বাড়ি ভেঙে গেলে আবার গাছের তলে থাকবে।
দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে আর স্কুলে যাওয়া হলো না, কারণ ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। যখন ঘুমটা, আসলে আমি অ্যালার্ম দিয়ে রাখি রোজ, কিন্তু অ্যালার্ম বেজেছে, ঘুমটা ভেঙেও ছিল, তারপরে আবার অ্যালার্ম অফ করে শুয়ে পড়েছি, তো আর ওঠা হয়নি। যখন ঘুম ভাঙলো তখন স্কুলের টাইম পেরিয়ে গেছে, তো আজকে আর স্কুল মিস হয়ে গেল, স্কুলে যাওয়া হলো না। তো গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত, শুভ সকাল তোমাদেরকে। দেখো বাইরে ওয়েদারটাও খারাপ, বৃষ্টি হচ্ছে। এরকম ওয়েদার আমার একদম ভালো লাগে না, একটু রোদ না উঠলে ভালো লাগে না। কিন্তু এখন তো বর্ষাকাল, বৃষ্টি তো হবেই, তাই না? কিছু করার নেই, বৃষ্টি হবেই। তো চলো, কেমন আছো তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো জানিও। চলো আজকে সকালটা শুরু করি। ফ্রেন্ডস দেখো, আমি ব্রাশ করে মুখ ধুয়ে একেবারে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, লিকার চা। আজকে লিকার চা খেতে ইচ্ছে হয়। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে এখন পড়াশোনা করছে। আজকে তো স্কুলে যেতে পারিনি, তাই বাড়িতেই পড়তে বসেছে। স্কুলে যেতে পারিনি মানে স্কুলের টাইম মিস হয়ে গেছে, ঘুম থেকে ওঠা উঠতে পারিনি, তো যাওয়া হয়নি। যেই সময় ওঠা হয়েছে সেই সময় আর কি স্কুলের গেট বন্ধ হয়ে যায়, তো তো সেই কারণে আর স্কুলে যাওয়া হয়নি, তখন বাড়িতেই পড়তে বসেছে। দেখেছো পড়াশোনা করছে, কত সুন্দর লিখছে, অ আ, এগুলো রোজই প্রায় লেখাই। কেন বলো তো, রোজ না লিখলে তো এগুলো ভুলে যায়, বাচ্চা মানুষ তো মনে রাখতে পারে না, ভুলে যায়। এই জন্য একটু প্র্যাকটিসের এগুলো থাকলে মনে থাকবে।
তোমার বিছানা তোলা হয়ে গেছে, দেখো বিছানা গোছানো হয়ে গেছে। বিছানা গোছানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো এখন দেখে নাও।
A B C D E F G G G O
উম লেখো, উমা লেখো, হ্যাঁ চ, হুম, তারপরে ছ, ছ লেখো, তো চয়েরই মতো অনেকটা,
চ চ ছ
চ ছ, এবার বর্গীর জ, বর্গীর জ, হ্যাঁ দা ঝ, ঝ লেখো, না ঝ ঝ ঝ জ ঠিক আছে, ক খ গ ঘ উ ছ ছ ঝ, এখানে ঝ লেখো, ঝ তো বয়ের মতো লিখে এটা অনেকটা এরকম না, এরকম লিখে এরকম না, শুধু হ্যাঁ লেখো, এতে অনেকটা এরকম দেখতে হবে, এই তো এরকম
আর এখানে ঝ। এটা তো এরকম নেই।
না, ওটা ওরকম দেবো না, তুমি ঝ লেখো না, এই তো এরকম লেখো, এই যে যেটা দেখাচ্ছি আমি, না ওটা দেবে না, ওটা দেবে না, শুধু এটা হবে,
এটা তাহলে কি হবে?
ওটা ধ,
অরই হয়েছে অ
হুম ঝ, ক খ গ ঘ উম চ ছ বর্গীয় ঝ, এখানে লেখো ইঙ, ওখানে না, আচ্ছা লেখো লেখো লেখো।
ইঙ।
তো ফ্রেন্ডস চলো জলগুলো এখন ভরে নিই, জলগুলো ভরে নিই, প্রচুর বোতল খালি হয়েছে, জলগুলো ভরে নিই চলো। এখানে সমস্ত জলের বোতলগুলো ভরে ভরে রেখেছি, সমস্ত জলের বোতল আমার ভরা হয়ে গেছে, দেখেছো প্রচুর বোতল, প্রচুর জলের বোতল, জলের বোতলের মেলা বসেছে এখানে। ঠিক আছে পরে দিচ্ছি, এটা মনে রাখলে আর কোনোদিন দুষ্টুমি করবে না।
দেখো বন্ধুরা, এখন আমি মাছটাকে বের করে নেবো ফ্রিজ থেকে। এই মাছটা আজকে রান্না করব, ঠিক আছে? এটা রান্না করব, ফ্রিজ থেকে বের করলাম। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, রান্না অলরেডি বসিয়ে দিতে এসছি। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এইবারে আলুটা ভেজে নেব। দেখো এখানে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি, আলু ভাজা হচ্ছে আমার। ফ্রেন্ডস দেখো এখানে মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি, মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভাজবো। আর এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কারণ এই মাছটাতে রসুন দিতে হয়। তো এটাকে বাছা মাছ এরকম সম্ভবত এটার নাম। তো আদা রসুনটা পেস্ট করে নেবো, আর কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজটা কেটে নিয়েছি, মাছটাকে ভেজে নেবো। হ্যাঁ চলো দেখতে থাকো তোমরা। তো ফ্রেন্ডস দেখো এখানে আমার মাছ ভাজা হচ্ছে। এই মাছটা না প্রচণ্ড ফোটে জানো তো, তাই ভীষণ ভয় লাগে এই মাছটা ভাজার সময়। মানে অন্যান্য মাছ ঠিক আছে, কিন্তু এই মাছটা প্রচণ্ড ফোটে। অনেকটা কষানো হয়ে এসছে, অনেকটা কষানো হয়ে এসছে। দেখো বেশ কালারটাও ভালো এসছে। দেখো ফ্রেন্ডস এখানে আমার মাছের তরকারিটা হয়ে এসছে, প্রায় ফুটছে, তো নামিয়ে নেব। হয়ে এসছে এটা শেষের দিকে। তোমরা দেখতে থাকো ব্লগটা, হ্যাঁ সাথে থাকো। দেখো বন্ধুরা এখানে আমি রান্না হয়ে গেছে, রান্নার পরের বাসনগুলো মেজে নিচ্ছি।
ফ্রেন্ডস, আমি কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। হ্যাঁ, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে মাছের তরকারি। তো ফ্রেন্ডস দেখো, মেয়ের স্নান হয়ে গেছে, মেয়েকে এখন চুল আঁচড়ে দিচ্ছি, জামা কাপড় সবই পরিয়ে দিয়েছি, গা মুছিয়ে জামা কাপড় পরিয়ে এখন চুল আঁচড়ে দিচ্ছি। তো এবার আমি যাব স্নানে, আমি স্নান করে আসি, তারপরে পুজো দেওয়া, খাওয়া দাওয়া, এখনো অনেক কাজ আছে। হ্যাঁ, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, আমি স্নান করে তোমাদের সামনে আরও একবার এসে গেছি তোমাদের সাথে দেখা করতে। তোমাদেরকে একবার দেখতে চলে এসেছি, স্নান করে দেখা দিতে এসেছি, আবার পরে আসছি। হ্যাঁ, তোমরা সাথে থাকো। ফ্রেন্ডস, খাওয়া দাওয়ার পর রান্নাঘরে চলে এসেছি। খাওয়া দাওয়ার পরেও তো অনেক কাজ থাকে, এঁঠো মোছা, বাসনগুলো এখন ধোবো, বাসন আছে প্রচুর বেসিনে, খাওয়ার পরের বাসন দুপুরে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, আমার সমস্ত এঁঠো বাসন আমি মেজে নিয়েছি। দুপুরের বাসনগুলো খাওয়ার পরে বাসন আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই জায়গাটা একটু মুছে নিচ্ছি, ওটা জল পড়েছে প্রচুর। বাসন মাজলে না জলটা ছিটকিয়ে পড়ে চারিদিকে। তো দেখো আমার বাসন কোসন সমস্ত আমি মেজে ফেলেছি, পরিষ্কার করে ফেলেছি, দেখেছো? সমস্ত মেজে নিয়েছি। এটা ফেলতে হবে, এটা ডাস্টবিনে ফেলবো। এর মধ্যে বিস্কুটের প্যাকেট, আনাজের খোসা, মাছের কাঁটা এই সমস্ত রয়েছে। আর এটার মধ্যে আছে, এটার মধ্যে না আম রয়েছে, দেখো এই যে এই আমগুলোকে এখন কাটবো। এই দেখো এই যে আম, এগুলোকে কাটবো ধুয়ে ভালো করে। তো চলো তোমরা দেখতে থাকো, আবার আসছি। এই দেখো আম কেটে নিয়েছি, চলো এটা খাওয়া যাক এখন।
হুম, মানে এরকম হয়নি, এরকম যে আঠা আঠা হয়ে যাচ্ছে, তার মানে টিকটিকি চেটেছে।
হ্যাঁ
আমি খাওয়াচ্ছি তো হাঁটা হাঁটা লাগছে আমার হাতে, এই নিচে টিকটিকি করে দেবো, টিকটিকি হবেই হবে, টিকটিক ছাড়া আর কি। তারা খাবি দেবো না।
তো ফ্রেন্ডস, আমাদের ভ্লগটা কেমন লাগলো? আমরা সারাদিনে যা যা করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সবটা তো শেয়ার করা যায় না, সবটা শেয়ার করলে তাহলে অনেক বড় একটা ভিডিও হবে। তো যতটা পারি ততটা শেয়ার করার চেষ্টা করি। তোমরা আমাদের পাশে থাকো, আমাদেরকে ভালোবাসা দিয়ে এইভাবে পাশে থাকো। আর আমাদের ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলটাকে কি করতে হবে?
সাবস্ক্রাইব করে দিতে হবে।
সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমরা যখনই ভিডিও পোস্ট করব তোমার ফোনে নোটিফিকেশান পৌঁছে যায় আর তুমি ভিডিওটা দেখে নিতে পারো। ওকে, তাহলে এখন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
টাটা, হ্যাপি টাটা।
টাটা।